হঠাৎই জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ Salahuddin পদত্যাগ, কিন্তু কেন? একজন এমন কোচ যিনি দলের জন্য নিজের সবটাই দিয়েছিলেন, এমন সিদ্ধান্ত কেন নিলেন? আজ আমরা জানব সেই গল্পটা। সালাউদ্দিনের মেয়াদ ছিল দুই হাজার সাতাইশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত, কিন্তু আয়ারল্যান্ডের বিপক্ষে আসন্ন দুই টেস্ট ও তিন টি টোয়েন্টির হোম সিরিজের পর তিনি আর দায়িত্বে থাকবেন না। নিজের পদত্যাগপত্র ইতিমধ্যেই BCB তে জমা দিয়েছেন। হ্যাঁ, আমি পদত্যাগপত্র জমা দিয়েছি, তবে আয়ারল্যান্ড সিরিজ পর্যন্ত আছি, এভাবেই তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। সালাউদ্দিনের ভাষায়, কোচিং করানো আমার উপভোগের জায়গা, যদি আর উপভোগ না করতে পারি তবে সরে যাওয়া ভালো। কিন্তু কেন তিনি উপভোগ করতে পারছেন না সে বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। প্রধান কোচ ফিল সিমন্সের সঙ্গে তার কোনো সমস্যা নেই, তবে BCB র ক্রিকেট পরিচালনা প্রধান নাজমুল আবেদিনের সঙ্গে গত কয়েক মাস ধরে কথাবার্তা বন্ধ ছিল। এই বিতর্কিত পরিস্থিতি এবং অতিরিক্ত দায়িত্ব, ব্যাটিং কোচের কাজ করা, উইকেট কিপিং সংক্রান্ত দ্বন্দ্ব, সব মিলিয়ে তাকে এই সিদ্ধান্তে পৌঁছাতে বাধ্য করেছে। Salahuddin শুধু সহকারী কোচ নয়, তিনি ছিলেন দলের মানসিক সহায়তা, স্ট্র্যাটেজি মেকিংয়ের মূল স্তম্ভ। অথচ কিছু দায়িত্ব, যেমন ব্যাটিং ব্যর্থতার দায় তাকে দেওয়া হয়েছে, যা ছিল অন্যের সিদ্ধান্তের ফল। জাতীয় দলের দায়িত্ব ছাড়ার পরও Salahuddin ক্রিকেটের সঙ্গে থাকবেন। ঘরোয়া ক্রিকেটে, বিশেষ করে আসন্ন বিপিএলে হয়তো তাকে দেখা যাবে কোনো দলের কোচ হিসেবে। সালাউদ্দিনের পদত্যাগ শুধু একটি ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটি প্রমাণ করে যে কোচিংও এক ধরনের প্যাশন। যখন সেই প্যাশন নিভে যায়, তখন দায়িত্ব রাখার সম্ভব নয়। আপনার কি মনে হয়, সালাউদ্দিনের পদত্যাগ কি সঠিক সিদ্ধান্ত ছিল? কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনাকে নতুন তথ্য দিয়েছে, লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি মিস না করেন জাতীয় দলের সব নতুন খবর।